B Care polytechnic college, Palsanda, Murshidabad.
মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত sagardighi হাসপাতালে আজ প্রায় রক্তশূন্য অবস্থায় ভর্তি হয় এক ছোট্ট শিশু কাবিরুল শেখ। রক্তের ছিল অত্যন্ত জরুরি প্রয়োজন। এই কঠিন মুহূর্তে রাতের অন্ধকারেও পিছপা না হয়ে এগিয়ে এলেন sagardighi winner welfare ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাসের ডাকে ইসমাইল শেখ। রক্তদান করে মানবিকতার এক সুন্দর নজির স্থাপন করলেন তিনি।
ইসমাইল শেখ, বাড়ি ফুপা। এই নিয়ে সাতবার। আজকে একটা হিমোগ্লোবিন পেশেন্টকে আমি ব্যবসা।
আজকে আমার ছোটো ভাইয়ের একটা দুটো ছেলে ভর্তি আছে, বড় ছেলে আর ছোটো ছেলে। হ্যাঁ, তা রক্তের জন্য সকাল থেকে সারাদিন মান অনেক জায়গা খুঁজেছি, হ্যাঁ, অনেক জায়গা খুঁজেও রক্ত পাইনি। হ্যাঁ, সুরজদা বলে একটা ছেলেকে ফোন করেছিলাম, দাদা হ্যাঁ আমাকে খোঁজ দিলে যে এই জন্য এই ছেলের রক্ত পাওয়া যাবে। তার জন্য আমি সকাল থেকে অনেকটা দৌড়ে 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 পাইনি খোঁজ, যাক সন্ধ্যার দিকে আমি রক্তটা পেয়েছি। হ্যাঁ, যাক এইটুকুই দাদা, ধন্যবাদ। আমি পেয়েছি মানে খুব খুশি। ছেলে থ্যালাসেমিয়ার রোগ হয়েছে দাদা। হ্যাঁ, দুই ভাই, একটা কাবিরুল শেখ আর হচ্ছে রাকিবুল শেখ, বাড়ি নবগ্রাম ফকিরপাড়া। বাবার নাম হচ্ছে কুরবান শেখ। প্রত্যেক মাসে স্যার যদি রক্ত স্যার ঠিকে যায় তো দু মাস কি এক মাস থেকে যায়, তারপর আবার লাগে। হ্যাঁ, হয়তো তিন মাস ঠিক গিয়েছে লাগছে, হয়তো দু মাস পর পরও লাগে, এক মাস পর পরও লাগে, এইভাবেই চলে। হ্যাঁ, প্রত্যেক মাসে কষ্ট হয় দাদা, এই গ্রুপটা হয়তো পাচ্ছে না, এইখানে খুঁজে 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 হয়তো চারিদিক ছুটাছুটি করতে করতে হয়তো হ্যাঁ প্রচণ্ড পরিশ্রম হয়, এই রক্তের জন্য পাই না। হ্যাঁ, খুব কষ্ট করেই জোগাড় করতে হয়। যাক দাদারা দেয়, খুব খুশি হয়ে একটু আনন্দ পাই তখন। হ্যাঁ, এইভাবে চলতে পারি। আমার নাম আতিকুল শেখ, বাড়ি নবগ্রাম।
B Care polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care polytechnic college, Palsanda, Murshidabad.